আলহামদুলিল্লাহ।
একটা আশি দিন, একটা আশি দিন।
না, খুশি আছি, আমি খুশি আছি ভাই।
আসসালামু আলাইকুম। এখন রাত বাজে প্রায় বারোটা দশ মিনিট। এখন আমরা আছি রাজগাতি রাজগাতি গ্রামে, কেন্দ্র থানা রয়্যালবাড়ি ইউনিয়নে পড়ছে এটা। চাচা আসসালামু আলাইকুম, আপনার সাথে কথা বলতে পারি?
ওয়ালাইকুম সালাম।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি কখন আছেন চাচা?
দশটার সময় আইছি
আমাদের চাচা এই বয়সে ঝালমুড়ি নিয়ে আসে রাত দশটার সময়, কুয়াশা প্রচুর ঠান্ডা, প্রচুর কুয়াশা নিয়ে আছে ঝালমুড়ি। চাচা কত বিক্রি করছেন?
বাবা, অগ্রে দশটা চার দশটা কখনো লইছি না।
সত্যি কথা বলতে কাকা হয়তো সংসারে থাকিতে শীতের মধ্যে আসছে, শীতের মধ্যে আইসা সংসারের জন্য কিছু লাভবানের জন্য আসছে। আমরা যদি আপনাকে কিছু দিই আপনি কি নিবেন?
আচ্ছা দেখা যাক, আলহামদুলিল্লাহ।
আপনি আজকে যে দোকানদারি করবেন, দোকানদারি করে বাড়িতে কি নিবেন কাকা?
আল্লাহ দাদা নেওয়া ওর কিছু আর কিছু খাইতাম না, শহরে নেওয়া লাগবো, ওর কিছু হওয়া যেত না বাজারও।
সকালে নিবেন।
হ্যাঁ
এখন আমরা এখানে যারা আছে সবাই যদি টুকটাক কিছু দেন আপনি খুশি হবেন।
আলহামদুলিল্লাহ।
আপনার গ্রাম কি এলাকাতেই?
আমার এটা হচ্ছে রয়্যাল বাড়ি।
রাজনগর। আপনার বাড়ি রয়্যাল বাড়ি, প্রায় তিন কিলোমিটার দূর থেকে আপনি এখানে আসছেন ঝালমুড়ি বিক্রি করতে।
হ্যাঁ রয়্যাল বাড়ি। হ্যাঁ, যে কইতাছে লোক নাই, আমি যাইতাম আর আইসি, মানে আজ লোক কম বেশি আছে, মানুষ নাই।
মানুষ নাই তাই আপনি বিক্রি করতে পারছেন না।
না।
আমাদের মানবতার ডাক পেজ থেকে আপনি যারা যারা আছে সবাইকে ঝালমুড়ি ফ্রি খাওয়াবেন, যত বিল হয় আমরা দিব আপনাকে।
আলহামদুলিল্লাহ।
আপনি খুশি?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমাদের খুব কষ্ট লাগলো এই বয়সে কাকা শীতের রাত্রে আসছে ঝালমুড়ি বিক্রি করতে, একটা গ্রামের একটা অনুষ্ঠান, মাঝের মধ্যে গান হইতেছে। কিন্তু যখন আমরা দেখলাম চাচার সাথে কথা বলে শুনলাম কাকা এই মাত্র রাত বারোটার উপরে বাজে দশ টাকা বিক্রি করছে, আমাদের অনেক কষ্ট লাগলো। এই কিন্তু আমরা কাকার সাথে কথা বলতে আসছি। আপনার বাড়িতে কে কে আছে?
আর সবাই আছে, মা বাপ নাই, বেই আছে
আপনার সন্তান সন্তান কয়জন?
চারজন, দুই মেয়ে দুই ছেলে,
ছেলের আপনাকে দেখে না?
ছোট ছোট।
ছোট ছোট। এই কাকার মুড়ি দিন। কিন্তু রাত বাজে প্রায় দশটা বারোটার উপরে, দশটার সময় কাকা আসছে, এখন পর্যন্ত কাকা দশ টাকা বিক্রি করছে। তো আমাদের এই জিনিসটা শুনে খারাপ লাগলো। আমাদের মাধ্যমে যদি কাকার কিছু বেচা কিনা হয় আপনারা সকলে খুশি কিনা?
খুশি খুশি খুশি।
আমরা খুশি।
আমরা এই জন্যই আপনাদেরকে মুড়ি খাওয়ার অফার দিচ্ছি।
না, মুড়িও খুব স্বাদের মুড়ি, মুড়িও খুব স্বাদের মুড়ি, মুড়ি খুব সুন্দর।
অনেক গরিব মানুষ।
আশা করি নিয়মিত কাকার কাছ থেকে মুড়ি খাবেন। হ্যাঁ
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কাকা, আপনার কয়টা মুড়ি হয়েছে?
বাবা মন নাই দেখে।
আমার মনে নাই। যাই হোক, অনেকগুলা মুড়ি হয়ে গেছে, এখন আপনি খুশি তো?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, একটা আশি দিন, একটা আশি দিন।
আলহামদুলিল্লাহ। খুশি আছি, আমি খুশি আছি ভাই।
এখন ভালো লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, চাচার খুশি তো আমরা খুশি। দোয়া করি আমার চাচা এইভাবে বিক্রি করে অনেক লাভবান হোক। আর আমার আমার মনে আশা হলো আপনারা যারা আছেন এলাকার চাচারা যে লই যাইবেন, আশা করি সবার কাছ থেকে কম বেশি খাবেন, ভালো লাগুক আর মন্দ লাগুক কম বেশি করে খাবেন, খায় চাচাকে উৎসাহিত করবেন। আপনি খুশি আছেন?
আলহামদুলিল্লাহ খুশি আছি ভাই।
আপনার মুড়ি হয়েছে পাঁচটা, এই যে পাঁচটা মুড়ির দাম, আর এই যে আপনারা দিলাম, আপনি আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ
আচ্ছা আলহামদুলিল্লাহ। বাজার মাধ্যমে রল বাজার আনতে আমার একটা মুড়ি কাঞ্জেন রল বাজার মুড় দেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।